নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এখন দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে, চারিদিককার কাজ, আজকে প্রচুর কাজ ছিল, রেশন তোলা, আয়ুষের স্কুল, সব মিলিয়ে এদিকে মিস্ত্রিরা কাজ করছে। এখন দুপুরে যা হোক একটু রান্না বান্না হবে, বিশেষ কিছু রান্না হবে না। বাগান থেকে ভেন্ডি তুলবো, আর বাজার থেকে একটু চিংড়ি এনেছে, ভেন্ডি চিংড়ি করব। আর এবছর ঝিঙে দিয়ে চিংড়ি মাছ হয়নি, তো সেটাও থাকবে। আর কি করা যায় রান্না ঘরে গিয়ে দেখছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। এখন আগে ভেন্ডিগুলো তুলে নেব।
ড্রেস হয়েছে?
হচ্ছে, তাও তো এইখানটা চুলকাচ্ছে, এখানটায় ঢেকে দিলাম।
হাত মোজা নি পরে না, একটা হাত মোজা নেই? তাহলে গ্লাভস একটা,
পার মোজা হাতে
তাহলে এখন একটা গ্লাভস কিনতে হবে দেখা যাচ্ছে তো।
কেন? ওটা কিনলে ঠিক আছে।
এই এখন ভেন্ডি তলায় একদিন পর একদিন
ভেন্ডি গাছ দিনে দিনে বড় হয়ে যাচ্ছে।
বেশ, কিন্তু ভেন্ডি উঠছে। আমরা মাঝখানে খেয়েছি, তার কজনকে দিলে আবার বলো?
সেদিন গৌরবের মার জন্য পাঠিয়েছিলাম, দিদিদের দিয়েছি।
যাই হোক, আমরা দু তিনজন মানুষকে তো দিতে পারলাম অল্প অল্প,
দিতে পারলাম অবশ্যই, বাড়ির জিনিস
নিজেরাও খেয়েছি। এই আজকের আবার আমরা খাবো, আবার পরের দিন আবার অন্য কাউকে দিতে হবে, কারণ প্রতিদিন তো খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, খেলে বিপদ।
অনেক আছে কিন্তু, ওই দেখো মাথা ভর্তি,
অনেক আছে, অনেক ভেন্ডি।
আজকের তোমার ঝুড়ি ভরে যাবে। কতগুলো করে ভেন্ডি রয়েছে গাছে গো। আমাকে তুলতে হবে। আয়ুষ কোথায় গেল?
চলো,
একটু কাজ,
কেটেছিলাম বলে কত সুন্দর হয়েছে দেখো ফের।
তাহলে আমি হাত লাগাচ্ছি, তুমি একা পারবে না, অনেক লেট হয়ে যাচ্ছে।
চুলকাবে কিন্তু, আমি জানি না চুলকাবে,
বাবে এইদিকে একটা, এই একটা, এই গাছের পিছনে,
হ্যাঁ দেখতে পাচ্ছি, কিন্তু
ওই গাছটায়।
চুলকালে কিন্তু
ভালোই চুলকাবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ সারাক্ষণ চুলকাতে থাকবে কিন্তু।
আজকে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছের ঝোল করবো না, ভাজা ভাজা করবো, লম্বা লম্বা করে ভেন্ডি চিংড়ি ভাজা।
কি করবে? টান হয়েছে দেখছি তো এখন ভাঙছে না।
ওইরকম
ভাবি একটা, হ্যাঁ একটা
না না, আগের দিন চাপছিলাম দেখি মটমট করে ভেঙে যাচ্ছে। তোমার ওই জায়গাটা প্রচুর ভেন্ডি,
প্রচুর ভেন্ডি।
সব বড় হয়েছে।
অনেক বড় বড় হয়েছে।
তোমার কালকেরাই নিয়ে নিলেই ভালো হতো।
10 টাকার ভেন্ডি দানা দেওয়ার
কচি কচি ভেন্ডি খেতে হেভি লাগে।
ভেন্ডি আর খুঁজে পাচ্ছি।
একটা তো অনেক
কত বড় হয়েছে দেখাচ্ছে না।
দিলছি হ্যাঁ, এই দাও।
ওরে বাবা রে, কত বড়!
এইটা এত বড়, এটা কিন্তু আমার, হ্যাঁ কচি আছে তো।
আমরা মাঠে যা আনতাম ওরকম বড় বড়, কিন্তু কচি একই জাতের মাল পড়েছে।
কি জানি,
হয়েছে
এই তো ঝোড়া ভরে গেছে। কালকের দিন না তুললে পরশু দিন ফের এরকম হবে। আর এই নোটে শাকগুলো কেটেছিলাম দেখো,
একদিন। ওটা শাকগুলোই আর বড় যত হবে তত ডাল ভর্তি হয়ে যাবে।
না এই কেটে নিতে হবে, কালকেরই কাটবো।
কাটো।
লিন্টন ঢালাই করার সময় যে কাঠগুলো মেরেছিল এখন হয়ে গেছে এক সপ্তাহের বেশি, এবারে নিচের সাপোর্টিং কাঠগুলো খুলে নিচ্ছে। এরকম জায়গায় রোদ আসে আমার রান্না শেষের পথে হয়। আজকের এরকম জায়গায় রোদ এসছে, আমার রান্না এখন শুরু হবে।
তার মানে খাওয়া কখন হবে?
আজকে ঝিঙে আলু চিংড়ি মাছের রসা করবো আর ভেন্ডি চিংড়ি মাছ চচ্চড়ি করবো ভাজা ভাজা মতো, আর কিছু করবো না, এটাই হবে। তো এখন ঝিঙে আর ভেন্ডি সব ধুয়ে নিয়েছি, কেটে নিই। এই ভেন্ডিটা পোক্ত হয়ে গেছে।
আয়ুষবাবু এই সময় স্কুলে থাকে না, এসে চলে আসে না,
না না, 1:30 বাজে তো এখন। হ্যাঁ, ছুটি দেয় 1:40-এ।
প্রায় এসে যাওয়ার মতনই হয়। আর আজকের সকালে,
আমি এতক্ষণ রাস্তার দিকে তাকাই,
আর এখন সকালে স্কুলে হয়েছে বলে এখন বাবু আমাদের কাছে বসে আছে।
দাঁত ভাঙা বাবাটা আসছে কি,
সব কটা দাঁত উঠে গেছে।
এখনো ভাঙবে,
সব দাঁত উঠেছে?
হ্যাঁ,
কই দেখি, অনেকদিন থেকে তোমার দাঁত দেখা হয় না।
দেখাও দেখি। কিন্তু একটু ওপরে উঠেছে,
ঠিক আছে,
যেখানে ওঠা তার চেয়ে একটু ওপরে উঠেছে, এই আর কি।
যা হচ্ছে ভালোই হচ্ছে, বুঝতে পারছো?
দাঁত তেরা বেঁকা একটু আধটু দেখতে খারাপ, ওটা কোনো ব্যাপার না, সুস্থ থাকাটা বড় ব্যাপার।
তুই কি বলছিস এরকম ভাবে দাঁড়িয়ে আছে, ও সোজা গিয়ে ওই ব্যাটাতে উঠতে গিয়ে সে বিকে ওই দিকে চলে গিয়ে।
হুম হুম, হাওয়ায়
হ্যাঁ,
আজকে তো বিশাল হাওয়া হচ্ছে, তোমার মাথার চুল হাফ নিয়ে চলে যাবে। আয়ুষ, তুই এবার থাক, ধরে থাক,
আয়ুষের কিচ্ছু নিয়ে যেতে পারবে না, না জামা না চুল, ওর যা হবে হয় নাকি আয়ুষ? বড় বড় চিংড়ি নিয়ে এসেছিল সকালবেলা, তা লাল হয়ে গেছে সব দিকের কাজ গুছাতে গুছাতে, আর যেন শরীর ছেড়ে দিচ্ছে। তো ঘর শেষের দিকে আসছে।
কাজ করতে ইচ্ছা হচ্ছে না জানো।
ও বল
আমার চিংড়ি মাছের সঙ্গে কি হবে? ভেন্ডি
দুটোই চিংড়ি মাছ দিয়ে হবে, ভেন্ডিও হবে আর ঝিঙে হবে,
রান্না দুটো আইটেম তুমি ভালো নিয়েছো, কিন্তু কখন হবে ওটাই ভাবছে।
চারটের মধ্যে হয়ে যাবে।
চারটের মধ্যে।
হ্যাঁ,
চারটে আমার মনে হচ্ছে না, ওটা পাঁচটা নেবে। এখন তুমি সবে চিংড়ি ওটা শেষের পথে।
ভেন্ডিগুলো একটু কমেছে না হাওয়ায়,
হ্যাঁ, ও হাওয়া পাচ্ছে তো,
থালা তখন ভর্তি ছিল, এখন একটু কিন্তু কমে গেছে,
শুকিয়ে যাচ্ছে, হাওয়া পাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
তার আগে হয়ে যাবে। মাথাটা কোন দিকে যাবে এরম।
আজকে এত হাওয়া হচ্ছে, উনুন ধরানো খুব দুষ্কর হয়েছে। লাস্ট পর্যন্ত ছাতা টাঙাতে বলো, তাও হচ্ছে না।
হাওয়া তো আমার এই কানাতে ঢুকে যাচ্ছে,
হাওয়া গুলাচ্ছে না, বিশাল হাওয়া হচ্ছে আজকে।
একবার ধরে নিলে আর অসুবিধা হবে না।
ধরেছে?
এখনো হয়নি। তা
দেরি আছে, ছাতা দিয়ে আটকে উনুন ধরাতে হচ্ছে।
ব্যক্তিগত জীবনের লড়াইটা ময়দানের লড়াইয়ের থেকে কোনো অংশেই কম না। খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছুর জন্যই যুদ্ধ। প্রতিদিন আমরা যুদ্ধ করতে থাকি, সংঘর্ষ চলে অন্তরের ভিতরে।
এবার দেখো কাঠ ধরো, কাঠ আর একটু কাঠ করবো, অনেকটা এগিয়েছে। কত সময় নিয়েছে বলো তো তুমি? বিশাল হাওয়া আসছে, বুঝলে তো?
মনে হচ্ছে
পাতলা কাঠ হলে একটু ধরে, একটু ধরেনি এখনো। এদিকে তোমার ঝিঙে ভেন্ডি শুকিয়ে গেল হাফ। হ্যাঁ, রান্না করতে করতে আজকের আয়ুষের পড়া পার হয়ে যাবে। খেয়ে এসে পড়ে এসে খাবে,
ও মটর ভাজা খেয়েছে।
ও রান্না করে রেখে যাবে, তারপর পড়ে এসে রাতে খাওয়া হবে।
প্রতিদিনের লড়াই জীবনে চলছে।
এবার বন্ধ করছে একটু,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ কর। আর ভালো করে ধরলে বন্ধ করে যা, এমনিতে
হাওয়াটা আসছে।
দিলে আর হবে না।
এখনো হয়নি?
ধরে উঠছে আস্তে আস্তে, ওই জন্য আড়াল করে দিচ্ছি। যা হোক, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন উনুনে কড়াই বসিয়ে দেবো, তরকারি দুটো রান্না করে নিই। ছেলেটা খেয়ে পড়তে যাবে, তার আগে হলেই হয়। তোর বাপি আমার সাহায্য করে দিচ্ছে, কুচো কাঠগুলো খুঁটে এনে দিচ্ছে, ভালো হয়েছে।
কুচো কুচো কাঠ আছে ভালো,
বস্তার ভিতরে দাও, যদি বর্ষা আসে তাও ঘরে ফেলে
সেগুলো এখন না ওরকম ধারে যদি দুপুরে তাড়াতাড়ি যদি হয় না।
ছোট ছোট টুকরো।
অনেক টুকরো তো, অনেক টুকরো।
উনুন ধরাতে সুবিধা।
অনেক টুকরো না?
হুম।
কড়াইতে তেল দিয়ে দেব, কালো জিরে ওটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ। সকালে আলু সেদ্ধ আর শাক ভাজা করেছিলাম, তো শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে গেছে বাগানের কলমি শাক। আর আলু সেদ্ধটা এখন ঝিঙের সঙ্গে দিয়ে তরকারি করে নিচ্ছি। ঝিঙেটা আর ভেন্ডিটা সব ধুয়ে নিয়ে কেটেছিলাম, কাটার পরে আর ধুইলে ঝিঙের ভিতরে অনেক জল ঢুকে যায় আর ভেন্ডি নাল নাল হয়ে যায়। ঝিঙেটা দিয়ে আরো একটু ভেজে নেব। চিংড়িটা ভাগ করে নিয়েছি, হাফ নিয়েছি ভেন্ডির জন্য, হাফ রেখেছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওতে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, ভালোভাবে মিশিয়ে নেব। ঝিঙে আলুটা ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়েছিলাম, আলগা করে দেখে নেব। এবারে নেড়ে দেবো। এখন একটু জল জল ভাব আছে, আর একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব, তারপরে জল দেবো। ঝিঙে, আলু, চিংড়ি মাছ সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এই কাঠটা একটু কেটে দেবে? এই কাঠ
কাটা যাবে?
না হলে বাদ।
শুকনো আছে।
একবারে জল ফেললে তো পোকা ধরে যাবে। উনুন হলে আর কাঠ পড়ে না, ধোঁয়া হয়। অনেকদিন পর কিন্তু তুমি এই কাজটা করছো, জানো কি? আস্তে পা দেখো। ঝিঙের তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে, ভেন্ডিটা তো ভাজা ভাজি হবে। একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো।
এত জোরে হাওয়া হচ্ছে, আগুন বাইরে চলে আসছে তো, দেখো সাবধানে বসো। উড়ে গেল। হ্যাঁ,
আরে বাঁশ ছেড়ে দিচ্ছিলাম, আগুন ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। কড়া তুললে আবার কতটা আগুন উঠে যায়। ভেন্ডি ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। ভেন্ডি ভাজা ঝাল ঝাল হলে ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কা তেলে ভেজে গুঁড়ো করে নেব। গোটা জিরে ভেন্ডিতে দিয়ে দেবো, গুঁড়ো, লবণ, বাবা বর কাকে বলে।
নুন দিয়ে লঙ্কাটা মাখিয়ে নেবো, গুঁড়ো করে নেবো। তো নরম হয়ে গেছে, এত হাওয়া। চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে দিয়ে দেবো। এবারে ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে এসছে। হাওয়ায় উনুন কিন্তু জ্বলতে কোনো অসুবিধা হয়নি,
কিন্তু জ্বালাতে অসুবিধা হয়েছে না।
কিন্তু জ্বালাতে অসুবিধা হচ্ছিল। এবার ভেজে গুঁড়ো করা লঙ্কাটা দিয়ে দেবো। শেষমেশ অনেক যুদ্ধ করে রান্না করে খেতে বসেছি। আর সকালের কলমি শাক ভাজা ছিল, সেটা দিয়ে প্রথমে খেয়ে নেব। আজকে অল্প একটু দিয়েছি,
গা হাত পা চামড়া সব পুড়ে গেল গো, কালো। হ্যাঁ এই দেখো, ও হাত পা কালো হয়ে যাচ্ছে।
টাইমের মধ্যে রান্নাটা হয়েছে তাই ভালো।
দেশে ঝিঙে পেয়েছি, আর চিংড়ি দিলে সেই রান্না হবে, সেই রান্না বাবু, ঝিঙে চিংড়ি।
সেই আর দেখা যাচ্ছে না, ঝিঙে তো আমার দেখা যাচ্ছে। ভেন্ডি চিংড়ি নিয়ে নিয়েছি আজকে।
দাও আমার, দাও আমি একটু নিই।
আজকে আমার এত খিদে পেয়েছে, রান্না করছি তখন মাথা ঘুরছে।
যে আমারও লেগেছে, আমি কারো কাছে বলতে পারছি না। আয়ুষের মতো আমি বলার জায়গা পেলাম।
আয়ুষ আজ অনেকবার বলেছে,
সেই সকালে স্কুলে দিয়ে এসে তো কিছু খাইনি আবার।
আবার সে সকালেই খেয়ে গেছে, মটর ভাজা খেয়েছে।
বাবু খাচ্ছে মনে হচ্ছে ভেন্ডিটা চুপচাপ। আর চিংড়িটা বেশ বড় বড় না?
ভালো ছিল।
সকালে গিয়েছি, সকালে রেডি হচ্ছিল, প্রথম কাস্টমার মানে কম নিয়ে।
বউনি করছে, খিদে পেয়েছিল, ভেন্ডি ভাজাতে একটু খেয়ে একটু জল খেয়েছি, মনে হচ্ছে যেন পেট ভরে গেছে।
ভেন্ডি ভাজাটা খেয়েও আমেজ হচ্ছে,
বাবু ঝিঙের তরকারি দিই,
তো
এত স্বাদ ভেন্ডিটা।
চিংড়ি গুনে দেওয়া,
এটা না দুটো করা যায়।
আর দুটো রাতে।
বলে ওরে বাবা নাকি।
তো ভাবছে যে আমার অনেক কম পড়েছে।
না বাবু মিশিয়ে দাও।
কেন আগে যে মেশালো পেট ভরে গেছে না, সবারই তাই হয়েছে। হাত ছাড়াও
খিদে খিদে পেটে তো অল্প করে খেয়েছে, খাওয়ার এটা।
হবে হয়েছে।
হেবি তো হয়েছে, পেট ভরা যেন মনে হচ্ছে, পেট যেন মনে হচ্ছে ভরে গেছে।
হ্যাঁ, তুমি জল খেয়েছো খানিটা খেয়ে, ওই জন্য
আরে ঝিঙে তরকারিটা ভালো লেগেছে তো, তাই না? বাবা আওয়াজ দিচ্ছে দেখো,
বসে আছি পিছনে, তোমরা খাচ্ছ।
সকাল থেকে দুবার দেওয়া হয়ে গেছে,
আমরা তিনবার খাই, তা ওরাও তো তিনবার খাবে না।
ওদের চারবার দিই। বাচ্চাগুলো আছে এখন ঘন ঘন দিই। আর বাচ্চাদের এই সময় খুব খিদে পায় না, শুধু হা করে, ওর মা গেলেই হা করে।
আর
বাচ্চাগুলো থাকে তো, আর ওর মা যেই গিয়ে উড়ে বসে এরকম করে হা করে, আর কিছু না দিতে পারলে তো
এ তোমার তরকারি তো এখনই খাওয়া হয়ে যাবে, রাতে খাবো কি? হ্যাঁ,
চিন্তাটা করতে হবে।
এখনই তো খাওয়া হয়ে যাবে।
খাওয়া দাওয়া চলছে। আর আমাদের এই জীবন যুদ্ধে এতটা সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবার জীবনেই একটা করে গল্প থাকে, জীবন যুদ্ধ সবাই সবার মতন করেই করছে। সবচেয়ে কঠিন জীবন হচ্ছে মানুষ জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
নমস্কার।